নমস্কার সকলকে, আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি হাজির হলাম। চলো আজকে আমি দেশি বার্গার তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ে বার্গার খেতে চেয়েছে, কিন্তু ও কোনো ভেজিস খাবে না। এর জন্য আমি এক উপায় বার করে ফেলেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই তাদের খুব ঝামেলা, তারা এই খাবে না সেই খাবে না, মানে তারা তারা তো আবার ভেজিটেবলস খাবে না। তার জন্য আমি এখানে উপায় বার করেছি। এখানে আলু কেটে নিয়েছি আর ক্যাপসিকামও কেটে নিয়েছি, সবগুলো ছোটো ছোটো মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে পরে এখানে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এখানে দিয়েছি একটু টুইস্ট, এখানে দিয়েছি কর্ন, আর দিয়েছি আমি এখানে, চলো দেখে নিই, মশলা দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি তার সঙ্গে টেস্টি টেস্টি ম্যাগি। ম্যাগি তো সব বাচ্চারাই খেতে ভালোবাসে, তাদেরকে নাম বললেই হলো আজকে ম্যাগি খাবি, তাহলেই হলো ব্যাস। কিন্তু আমি এখানে ম্যাগিটা দিয়েছি একটু টেস্টটা অন্যরকম করার জন্য আর মাইন্ডটা অন্যরকম অন্যদিকে ঘোরাবার জন্য। চলো আমি এখানে গোলমরিচের গুঁড়ো নুন দিয়ে সেদ্ধ করে ফেলেছি। এবার আমি এবার আমি কড়াই এখানে তেল নিয়ে নিয়েছি, আর ওইদিকে বানগুলো আমি সেকেও রেখেছি। এবারে আমি এখানে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পেঁয়াজ। এখানে কুচি কুচি করে পেঁয়াজটা রেখেছিলাম কেটে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি একটুখানি নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা একটুখানি গলে যায়। নুন দিয়ে দেওয়ার পরে এবার পেঁয়াজটা একদম গলে গেছে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো। ঝালটা তোমরা নিজের অনুসারে করে নেবে, যতটা বাচ্চারা ঝাল খেতে ভালোবাসে ততটা। এখানে বাচ্চাদের জন্য বলছি বলে বাচ্চাদের জন্যও না, এখানে বড়রাও খেতে পারে। এই দেশি বার্গার সববারই ভালো লাগবে। এখানে আমি কিছু মশলা অ্যাড করলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভেজিটেবল মশলা দিয়েছি, মানে এখানে ভেজ মশলা দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে একটুখানি যতক্ষণ কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তারপরে আমি এখানে দেব একটুখানি ভিনিগার আর দেব একটুখানি চিকেন মশলা এখানে আমি অ্যাড করেছি, টেস্টটা যাতে একটু ভালো লাগে বা চেঞ্জ হওয়ার জন্য, যাতে এটাকে মানে নর্মাল ভেজ ভেজ না মনে হয়, মনে হয় যাতে চিকেন আছে এর মধ্যে, একটুখানি চিকেনের ফ্লেভারটা এর মধ্যে দেওয়া হয়েছে। এবার এখানে একটা প্যানের মধ্যে দিয়েছি বাটার সটে করতে। এবার দেবো একটুখানি, এটা আমি স্যালো ফ্রাই করে নিচ্ছি। কেউ অনেকে ডিপ ফ্রাইও করতে পারো। ডিপ ফ্রাই করার জন্য একটু ময়দার গোলা করতে হবে বা কর্নফ্লাওয়ার গুলে ওর মধ্যে একটুখানি দিতে হবে। এটার প্যাটিটা দিয়ে পরে দিয়ে পরে ভালো করে ডিপ করে একটুখানি ব্রেড ক্রামস লাগিয়ে অয়েলে ভাজতে পারো। ওটা একটুখানি ডিপ ফ্রাই করতে পারো। আমি ডিপ ফ্রাই করিনি, এখানে স্যালো ফ্রাই করেছি। স্যালো ফ্রাইটা একটু ভালো হবে বাচ্চাদের জন্য, হেলদি। আর এখানে ভেজিস আছে বলে আরও ভালো হেলদি এটা হবে। এবারে আমি এখানে বাটার দিয়ে পরে দুটো এখানে প্যাটি বানিয়ে নিয়েছি। এবারে আমি চলো আমি দেখাচ্ছি নেক্সট ধাপে যাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না, কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে বলবে কেমন লাগছে আমার ভিডিও। এদিকে আমি বানগুলোতে একটুখানি সস আর দিয়েছি মেয়োনিজ, ভালো করে গ্রিস লাগিয়ে দিচ্ছি এখানে, মানে ভালো করে ব্লেন্ড করে পরে লাগিয়ে নিচ্ছি। তোমরা এখানে বাটারেও এটা সেঁকতে পারো, আমি বাটারে সেঁকে নিই, নর্মালি সেঁকেছি।
দিয়ে পরে এখানে আমি ওই প্যাটিটা দিয়ে দিলাম। এর ওপরও আমি একটুখানি মেয়োনিজ দেব আর দেবো একটা চিজ। চিজ না দিলে এখানে মোজারেলা চিজও দিতে পারো, আমি এখানে নর্মাল চিজ দিয়েছি। দিয়ে পরে এখানে আমি এখানে আবার একটুখানি সস মেয়োনিজ এখানে আমি দিয়েছি। দিয়ে পরে আবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর উপর থেকে আমি একটুখানি চিজটা দিয়ে দেবো, চিজের স্লাইসটা আমি দিয়ে দেবো। দিয়ে পরে বানটা এর উপর থেকে দিয়ে দেবো। দিয়ে আমাদের রেডি হয়ে যাবে দেশি স্টাইল বার্গার। দিয়ে আমাদের এখানে শসা আর একটুখানি পেঁয়াজ এখানে আমি গোল গোল করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে পরে এবারে বানটা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমাদের রেডি হয়ে যাবে, ঝটপট রেডি। কত ইজি অ্যান্ড টেস্টি, ধরতেই পারবে না যে আমরা বাড়িতে বানিয়েছি। কোনো গেস্ট এলে বা কোনো বাচ্চার বন্ধু এলে ঝটপট এটা রেডি করে বাচ্চাদের হাতে ধরিয়ে দিতে পারো, তাতেই খুশি। কেমন লাগলো জানাতে ভুলবে না। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।